সম্মানিত সকল অডিয়েন্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো পাই নেটওয়ার্কে আমরা দীর্ঘদিন যাবৎ মাইনিং করে যাচ্ছি। তো পাই নেটওয়ার্কের টুডে লেটেস্ট আপডেট তো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমরা কিন্তু প্রত্যেকে জানি পাই নেটওয়ার্কের 28শে জুন একটি নিউ আপডেট আসে। তো কি আপডেট আসে তো এ সম্পর্কে একটু বিস্তারিত আমরা দেখব এবং আপনারাও দেখবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। তো দর্শক, কথা বাড়াবো না, এখন চলে যাব ভিডিওর মূল টপিকে। আপনি যদি আমার TECH GAMVIR YouTube চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যে সকল অডিয়েন্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাই নোট থেকে একটা আপডেট বের হয়ে এসেছে। তো এখানে আপডেটটা দিয়েছে 22শে জুন, তো পাই ডে 28শে জুন, কিন্তু নিউ একটি গুড নিউজ আপডেট আসে। তো এটাই এখানে বিস্তারিত বলেছে। তো এখানে আপনাদেরকে যদি আমি একটু টিক মার্ক করে দেখিয়ে দেই, এই জায়গাতে দেখতে পাচ্ছেন এখানে পাই নোট নামে হচ্ছে একটি নোটিশ বের হয়েছে। ক্লিক করে দেখব, তো এখানে দেখতে পাই কি নিউজ আছে। তো এখানে রেড মোড়ে আপনি একটুবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার চোখের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যদি আপনি বিগ যে পাই নিউজগুলো, ওপেন নেটওয়ার্ক, এগুলো যদি বিস্তারিত দেখতে চান, এখানে দেখতে পারবেন আপনি অনেক বড় একটা, এটা আপনারা একটু কষ্ট করে বাংলাতে ট্রান্সলেট করে নেবেন, তাহলে এই পাই নেটওয়ার্কের লেটেস্ট আপডেটগুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো Pi network কিন্তু ক্রিপ্টোকারেন্সি জগতে অর্থাৎ মোবাইল মাইনিং জগতে পাই নেটওয়ার্কই কিন্তু সর্বসেরা। তো দেখি 28শে জুন আমাদের জন্য Pi network কি গুড নিউজ আসে, তো এটার জন্য আমরা অপেক্ষা করব 28 তারিখ পর্যন্ত। তো 28 তারিখের যে গুড নিউজ আসবে, তো আমি আপনাদেরকে ভিডিও করে আমার চ্যানেলে আপলোড করে দেব। তো আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি যদি সবার আগে আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলেও আপনি জয়েন থাকবেন। তো এটা অনেক বড় একটা, এখানে পড়তে গেলে অনেক সময়ের ব্যবধান। তো 28শে জুনে কি গুড নিউজ আসে অবশ্যই আমি ভিডিও করে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আশা করি Pi network থেকে আমরা ভালো কিছু পাবো, আর আশা নিয়ে মাইনিংটা করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।